ঘুঘুডিমা প্রতিভা ক্লাব কর্তৃক আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুই নং গোবরাতলা ইউনিয়নের ভাইস চেয়ারম্যান মোসাম্মদ নাসরিন আক্তার। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন ঘুঘুডিমা উত্তরপাড়া জামে মসজিদের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাওন অব রশিদ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন দুই নং গোবরাতলা ইউনিয়নের আট নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ মাইনুদ্দিন সহ আর উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আজকে এই টুর্নামেন্টে মোট চব্বিশটি দল অংশগ্রহণ করেছিল, তার মধ্যে আজকে ফাইনাল অনুষ্ঠান হতে যাচ্ছে। যেহেতু গত বাইশটা মানে টিম বিগত হয়ে গেছে, আজকে ফাইনালে অংশগ্রহণ করছে পলসা ফুটবল দল বনাম চাঁপাই উত্তরা ক্লাব। আমি দুই দলের উদ্দেশ্যে বলি, যেহেতু তোমরা এই মাঠে বেশ কয়েকবার খেলেছ, আজকে ফাইনাল খেলা মানে নিয়ম সম্পর্কে বলার কিছু নাই, যেহেতু তোমরা সবাই ভালোভাবে জানো। আজকে যে খেলাটা উপভোগ দিবে অন্যান্য দিনের চাইতে কিন্তু আজকে দর্শকের সংখ্যা বেশি, কারণ আজকে ফাইনাল খেলা। তো তোমাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে যে খেলোয়াড়ি মনোভাব নিয়ে খেলবে এবং তোমাদের খেলা দেখে দিনে দর্শকরা আনন্দ পায়। আর জয় পরাজয় থাকবেই, একদল জিতবে একদল হারবে, অর্থাৎ আজকে একদল চ্যাম্পিয়ন হবে, একদল রানার্স আপ হবে, এটাই স্বাভাবিক, এটা মেনে নিতে হবে। তো যা হোক, শান্তিপূর্ণভাবে খেলোয়াড়ি মনোভাব নিয়ে খেলবে এবং দর্শককে ভালো একজন খেলা উপহার দিবে।
ঘুঘুডিমা প্রতিভা ক্লাব আয়োজিত এই ফুটবল টুর্নামেন্ট আজকের ফাইনাল খেলা। আমরা আজ থেকে বেশ কয়েকদিন আগে আমরা এটা উদ্বোধন করেছিলাম। তো আমি একটা কথা বলেছিলাম, ফুটবল হচ্ছে পৃথিবীর অন্যতম একটা খেলা এবং অন্যতম শিল্প, শুধু খেলা না। এবং এই শিল্পটা যে যে যত বেশি নিজেদের মধ্যে আর্টিফিশিয়ালি একটা টেকনিক অবলম্বন করতে পারবে, সেই কিন্তু সাকসেস হবে। এবং এইখানে যারা সাকসেস হয় তারা এটার একটা ডিসিপ্লিন আছে, যে ডিসিপ্লিনটা যত বেশি মেনটেন করতে পেরেছে তারা কিন্তু আজকে এই জায়গাটা আসতে পেরেছে। এই চব্বিশটা দলের মধ্যে আপনাদের যেটা দুইটা দল এখানে আসছে আমাদের এখানে, আপনারা ওই চব্বিশটা দলের মধ্যে আপনাদের মধ্যে সেই ডিসিপ্লিনটা বেশি ছিল বিধায় কিন্তু আপনারা এখানে আসতে পেরেছেন। তো আপনাদের কাছে আমাদের একটা আন্তরিকভাবে রিকোয়েস্ট থাকবে, আবার আদেশ, ছোট ভাই আপনারা আজকের টুর্নামেন্টটা অনেকজন দর্শক আসছে অনেক বিভিন্ন এলাকা থেকে। খেলা হার জিত একটা বিষয় আছে, ওটা থাকবেই, কিন্তু আপনাদের খেলার মধ্যে যেন কোনো অরাজকতা বা মানে সুষ্ঠু যেন জিনিস সুষ্ঠুভাবে যেন খেলাটা শেষ হয়, এজন্য আপনাদের কিন্তু প্রত্যেকেরই সহযোগিতা দরকার আছে। এটা কিন্তু রেফারিটা বড় বিষয় না, বাট আপনাদের একটা আন্তরিকতার ব্যাপার আছে। এবং এটা শুধু মানে খেলায় না, এখানে এই খেলার মাধ্যমেই কিন্তু মানুষের বুদ্ধির বিকাশ হয় এবং এখান থেকেই কিন্তু দেশের রত্ন তৈরি হয় এই খেলার মাধ্যমেই। আমি আপনাদের সাথে কথা বলছি, আমি কিন্তু একজন ফুটবল প্লেয়ার এবং আমি ন্যাশনাল টিমে ফুটবল খেলছি থার্টিন, এইটিন, সিক্সটিন। আজ আমি ইঞ্জিনিয়ার, আমি বিএসসি ইঞ্জিনিয়ার। এখন আমি আমার দেশে আছি, আমি আপনাদের এখানে আজকে আসছি। আমি চাই আপনারা এই খেলাটা ধরে রাখবেন এবং এখান থেকে আপনাদের নিজের জীবন গড়তে পারবেন এবং সমাজের জন্য আপনারা কাজ করার মন মানসিকতা তৈরি হবে, অর্থাৎ সুস্থ মন মানসিকতা তৈরি হবে। তো আমি আশা করি আপনারা সুন্দর একটা খেলা উপহার দিবেন, আমাদের এই টুর্নামেন্টটাকে সার্থক করবেন। আর আমি সবার মঙ্গল কামনা করছি, কাউকে কেউ মানে মানে ইন মানে সরাসরি কাউকে কেউ অ্যাটাক করবেন না, খেলার পারপাসে যেটা হবে ওটা হবে, কিন্তু আপনাদের সহযোগিতা দরকার আছে। আপনারা যদি চান তাহলে সুস্থ হবে, আদারওয়াইজ হবে না। ওকে, তো আপনাদের কাছে আমার আন্তরিকভাবে আপনার কাছে একটা চাওয়া, আপনারা এই খেলাটাকে সুষ্ঠুভাবে উপস্থাপন করবেন। আপনারা পারবেন তো? আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসলে ফুটবল খেলাটি এমন একটি খেলা যে খেলার মাধ্যমে মানুষের প্রতিভা বিকশিত হয়। আজকে এই খেলার যারা আয়োজন করেছে, আসলে আমাদের ঘুঘুডিমা গ্রামের সেই বেড়ে ওঠা তরুণরা আজকে চব্বিশটি দল এই খেলায় প্রতিযোগিতা করেছিল, আজকে দুইটি দল ফাইনালে উঠেছে। তাদের সাহায্য সহযোগিতা, তাদের প্রতিভাকে কাজ নিয়ে তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যে আজকে ফাইনাল খেলায় উপনীত হয়েছে, সেটা আসলে আমাদের ঘুঘুডিমা প্রতিভা ক্লাবের একটি গর্ব। সর্বোপরি আজকের ফাইনাল খেলা, খেলায় হার জিত থাকবে। বিশেষ করে খেলোয়াড়দের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, তারা যেন এই খেলায় কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার না চেষ্টা করে। রেফারের সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। আর যদি কেউ মানে নিয়মের বাইরে কেউ যদি খেলায় বিশৃঙ্খলার ব্যবস্থা করে, সেক্ষেত্রে তাদের প্রতি সেরকম ব্যবস্থা নেওয়া হবে। তাই আমি সবার প্রতি অনুরোধ থাকবে, খেলাটি যেন আমাদের সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হয়। যেহেতু ঘুঘুডিমা গ্রামের একটি সুনাম আছে, ঘুঘুডিমা গ্রাম আসলে আমরা দল বল নির্বিশেষে সবাই কিন্তু একসাথে বাস করি, একসাথে কাজ করি এবং খেলাধুলার প্রতি আমরা সবাই কিন্তু অনুরাগী। সেই শিক্ষাটা নিয়ে, সেই প্রতিভাটাকে কাজে লাগিয়ে যেন আমরা আজকের এই খেলা সুন্দর সুষ্ঠুভাবে শেষ করতে পারি, এ প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
উক্ত ফুটবল খেলায় ফাইনাল পর্বে খেলেন পলসা ফুটবল দল বনাম চাঁপাইনবাবগঞ্জ উত্তরা ক্লাব। খেলার প্রথম অংশে বারো মিনিটে চাপাই উত্তরা ক্লাব এবং ছাব্বিশ মিনিটে পলসা ফুটবল দল গোল করে। পরবর্তীতে দ্বিতীয় অংশে কোনো দল গোল করতে না পারায় খেলা ট্রাই বেকারে গড়ায়। পরবর্তীতে দুই তিন গোলে জয়ী হয় পলসা ফুটবল দল। পরে বিজয়ী এবং রানার্স আপদের হাতে নগদ অর্থ এবং মেডেল বিতরণ করা হয়। Nusrat Jahan, C N Bangla news desk.